কি তোমার পছন্দ হইছে? সব পছন্দ না হয়ে কোনো উপায় নাই, কারণ এই 2 4 10 গ্রামে ডিস্ট্রিক্টে আমার মতো সুন্দর কোনো ছেলে নাই।
পানি খাবো।
দেখছো, আমার 10টা না 5টা না একটা মাত্র বউ, তার গলা শুকায় গেছে, সেখানে বসে রয়েছে, পানি খাইবো এটা এতক্ষণে কইতাছে। তুমি এক্ষণ বসো, আমি পানি নিয়ে আসতেছি।
বরফ দিয়ে আইনেন পানিতে, আমার গরম লাগতেছে।
আমার বউ বলেছে, আব্বা আম্মা চাচা চাচি কে কোথায় আছো, আমার বউ রে পাওয়া যাচ্ছে না।
কই যে গেল বউটা?
আমার মনে হয় বউ পলাইছে।
আমারও তাই মনে হয়। তোর বউয়ের অন্য কোনো ছেলের সাথে লাইন আছে।
যেই পরিবারের মেয়ে নিয়ে আসছি সেলিমের বউ হিসাবে, অত্যন্ত ভালো পরিবার, মাটির দিকে চাইয়া থাকা পরিবার। এমন পরিবারের মেয়ে জীবনে আর কিছু হোক না হোক কারোর সাথে প্রেম করতে পারে না।
আপা, কালকে সকালে যখন গ্রামের লোকজন আমার বউরে দেখতে আসবো, আমি কিভাবে আমার বউরে দেখাবো? আরে বিদেশ থেকে আসলাম, সময় নষ্ট হইব দেখা তাড়াতাড়ি করে বিয়ে করে ফেলাইলাম। মেয়ে দেখতে গিয়ে মেয়ের সাথে একটা কথা পর্যন্ত কই নাই, ভাবছি বিয়ার পরে ঘুম, আর সেই মেয়ে পলাই গেল। এখন আমি গ্রামবাসীরা কি জবাব দেবো?
গ্রামবাসী আইলে আমরা ডিরেক্ট কয়ে দিব যে আমরা বউ দেখাবো না। 1 সেকেন্ড টাইম দেবো, বাড়ি পুরা খালি করে ফেলবো।
গ্রামের মানুষ যখন জানবো সেলিমের বউ বাসর ঘরে পলাইছে, এতে কি প্রমাণিত হয় বুঝোস কিছু? প্রমাণিত হয় সেলিমের সমস্যা আছে।
চাচা চাচা, বিশ্বাস করো আমার কোনো সমস্যা নাই।
আরে বাবা, আমরা তো জানি তোমার কোনো সমস্যা নাই, কিন্তু গ্রামের মানুষের বুঝাবো কেমনে?
আরে না না, যেমনি করে হোক বুঝাইতে হইব। বুঝানোর আগ পর্যন্ত কাউরে জানতেই দেওয়া যাইব না যে বৌমা বাড়িতে নাই।
বিস্কুট খাও, চা আইতাছে, চা খায় বিদায় হোক।
কেন সেলিম, আমরা কি নতুন বউরে দেখবো না?
না দেখবা না, কেমনে দেখবা? নতুন বউ ঘুমাইতেছে, 2-3 দিনের মধ্যে ঘুম ভাঙবো কিনা তা ঠিক আছে।
আয় হ্যাঁ, কও কি, নতুন বউ কি ঘুমাই না অসুখ আছে নাকি?
অসুখ মানে ঘুমের বিরাট অসুখ তার। একবার কি হয়েছে, এমন একটা ঘুম দিছে, ঘুম ভাঙছে 7-8 মাস পরে, বুঝছো ব্যাপারটা?
হায় হায়, কও কি, তাইলে কি নতুন বউ দেওয়ার কোনো চান্স নাই?
কোনো চান্স নাই। হিটলার, তুই বাড়ি বিষয়ে টিফিন গাড়ি নিয়ে এসছিস, খাওয়ান মাওয়ান নিয়ে এসছিস মনে হইতেছে, বিজ্ঞান নামছিস নাকি?
এলাকার লোকজনে কইলো বউ বলে দেখবার পারতাছে না।
আরে দেখবো কেমনে, বউ ঘুমাইতেছে, ঘুম ভাঙলে তারপরে দেখবো।
সমস্যা নাই, তো বউ না দেখে আর বুঝাইতেছি না। এমনিরা সেলিমের বউ না দেখে একটা পাও লড়বা না থেকে, ঠিক আছে?
যে টেরা টেরা, ও বউ না দেখে তো যাইতো না, আরে বউ দেখানোর ব্যবস্থা করতেছি।
এই আপনি কে? বউসা আছে, আসেন আমার সাথে, আমি আপনার একটা জায়গায় নিয়ে যাই, আপনার খুব ভালো লাগবো।
তুই কি মনে করছস আমি মানুষ? আমি মানুষ না।
তাহলে আপনি কে?
আমি ভূত, জঙ্গলের ভূত। তুই কে?
আমি এই গ্রামের না, আমি এনজিওতে চাকরি করি। আমি কিস্তি টাকা তুলতেছিলাম।